আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনা চাটমোহর থেকে আমি আব্দুল মতিন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমার পাশে যেগুলো দেখতেছেন এগুলো হইলো পাট। এখানে কৃষকেরা যে পাট চাষ করছে, পাটগুলা পানিতে ভেজানোর পরে এগুলা পাটের আঁশগুলা তোলা হয়েছে, তুলি এখন এগুলা শুকানোর জন্য দেওয়া হয়েছে। তাই পাট নিয়ে তারা বিপাকে আছে, কারণ পাট বৃষ্টির কারণে পাট ভিজে যাচ্ছে, পাট শুকাতে কষ্ট হচ্ছে। পাটের রেট নিয়েও তাদের একটু মনে দোহাসা জেগে গেছে, কারণ পাট তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো এরকম আজকের বাজার সাড়ে তিন হাজার টাকা চলতেছে, তাও তাদের পোষাচ্ছে না। তারা বলতেছে পাটের দাম যদি চার হাজার টাকা হয় তাহলে তাদের জন্য ভালো হয়। তাই তারা কিভাবে ভবিষ্যতে আবার চাষাবাদ করবে তা নিয়ে তারা দুশ্চিন্তায় আছে। এই যে দেখুন, এখানে সম্পূর্ণ পাট, এখানে পাটগুলা শুকানোর জন্য দেওয়া হয়েছে। এগুলো বাঁশ গাড়ানি হয়েছে, বাঁশ গাড়িয়ে এখানে পাটগুলা দেওয়া হয়েছে। এই যে দেখুন সড়কের পাশে, কিন্তু আকাশে এখন মেঘ, মেঘলা আকাশের কারণে তাদের পাটগুলা শুকাইতে পারতেছে না। তারা পাট নিয়ে খুবই কষ্টে আছে, কারণ এখানে পানির সমস্যা। পানির কারণে তারা অনেক দূর দূরান্ত থেকে পাটগুলা ভিজিয়ে সেখান থেকে এই পাটের আঁশগুলা তুলিয়ে আনে, আইনা এখানে শুকানোর জন্য দেয়, কিন্তু পাটের তারা এই পর্যাপ্ত পরিমাণে দাম পাচ্ছে না। তাই কৃষকেরা অনেকটাই এই হতাশার মুখে আছে, কারণ পাটের দাম যদি না হয় তাহলে তারা ভবিষ্যতে কিভাবে চাষাবাদ করবে। এই পাটগুলি শুকানোর পরে তারা বাজার মূল্য পাবে পাইকারি তেত্রিশশো টাকা, কিংবা এখন বর্তমান আজকের বাজার চলতেছে তিন হাজার পাঁচশো টাকা। এই তিন হাজার পাঁচশো টাকা তারা পাট বিক্রি করলে সেই পাটে তারা লাভবান হবে না। তাই কৃষকের প্রত্যাশা, তারা যদি চার হাজার টাকা পাটের মূল্য পায় তাহলে তারা কিছুটা লাভবান হওয়ার আশঙ্কা আছে, কিংবা ভবিষ্যতে তারা কিভাবে চাষাবাদ করবে, কারণ এই পাট লাগানি হইতে পাটের খরচ হইতে তাদের মেনটেন হচ্ছে না। কিন্তু তারা যদি সাড়ে তিন হাজার টাকা কিংবা তিন হাজার পাঁচশো টাকা যদি পাটের মন বিক্রি করে তাহলে তাদেরকে লস গুনতে হয়, কিন্তু তারা লাভবান হচ্ছে না। তাই কৃষকের দাবি একটাই, চার হাজার টাকা পাটের মন হইলে তারা কিছুটা লাভবান হবে। তাই আমি সরকারের প্রতি আহ্বান জানাইতেছি, এই কৃষকদের দিকে চাইয়া কিংবা তাদের যদি পর্যাপ্ত পরিমাণ তাদের উচিত মূল্য যদি দেওয়া হয় তাহলে তারা অনেকটাই আনন্দিত হবে।
তাই পাট শিল্প টিকিয়ে রাখতে হইলে পাটের পর্যাপ্ত পরিমাণ মূল্য দিতে হবে, চার হাজার টাকা দিতে হবে। চার হাজার টাকা দিলে এখানের কৃষক এই বর্তমানে তারা লাভবান হতে পারবে। তাই এই পাট শিল্প যেন টিকিয়ে থাকে, তাই কৃষকের একটাই আশা, তাদেরকে যদি চার হাজার টাকা মন পাট দেওয়া হয় তাহলে তারা কিছুটা লাভবান হতে পারে। না হয় কিন্তু আমাদের দেশে এই পাট শিল্প বিলুপ্ত হয়ে যাবে। কারণ তারা যদি পর্যাপ্ত পরিমাণে মূল্য না পায় তাহলে তারা কিভাবে এই পাট শিল্প টিকিয়ে রাখবে? পাট শিল্প টিকিয়ে রাখতে হলে আমাদেরকে পাটের পর্যাপ্ত মূল্য দিতে হবে। কৃষকের যতটুকু আশা এতটুকু তাদের পূর্ণ করতে হবে, তাহলে তারা ভবিষ্যতে আবার পাটের চাষ করতে পারবে। তাই আমি আব্দুল মতিন, পাবনা চাটমোহর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সকলের প্রতি আহ্বান জানাইতেছি। এখান থেকে আমি এই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।